নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আপনারা তো থাম্বনেল দেখেই নিয়েছেন, টাইটেলও দেখে নিয়েছেন। তো এখন আমাদের টিয়া হচ্ছে কেস করবে। কেস তো মুড়ি মুড়কি, যখন ইচ্ছে যেমনভাবে ইচ্ছে একদম পুরো আইনি পদক্ষেপ নেওয়া যায় একদম। আচ্ছা, ও আইনি পদক্ষেপ কার বিরুদ্ধে নেবে না ওই আমাদের আছে দালাল দিদি, তার বিরুদ্ধে নেবে। তো সে ওদের সত্যিগুলোকে মুখের ওপর বলে দিয়েছে আর কি, এটাই হচ্ছে মানে ব্যাপার। তো যাই হোক, এখন সে চার্জ কেস করবে, অনেক কিছু ব্যাপার আছে। সব থেকে বড় কথা এখানে আবার কি জানেন তো, কিউ মানে টিয়ার কথা হয়তো আমরা মানে ওর পক্ষে যদি কথা বলি তাহলে আমরা খুব ভালো, বিপক্ষে কথা বললেই খারাপ, এটা হচ্ছে মেন। আর বিপক্ষে যারা কথা বলে সবাই নাকি ওই দালাল দিদির চেলা চামুন্ডা, এরকম শুনেছি আর কি। তো আমি কিন্তু কোনো দালাল দিদিরও চেলা চামুন্ডা নই, আর টিয়ার তো নই। আমি নিরপেক্ষ থেকে বেশ কিছু কথা বলি। প্রথম কথা, টিয়াদের ওপরই তো কেস করা যায়। টিয়ারা যে লক্ষ লক্ষ টাকা জালিয়াতি করলো, ওপেনলি মানুষের বিএমটি নাম করে প্রচুর প্রচুর টাকা মানুষের থেকে লুটলো, যারা মানুষের কষ্টার্জিত অর্থ সেগুলো মানুষকে ফেরত দেওয়ার যখনই টাইম আসছে তখনই এক একটা করে বাহানা বানাচ্ছে, এই আমি অমুকের ছাদ হবে তাই দিয়েছি, এই আমি দেখো এই অসুস্থ একে দেবো, কত টাকা দেওয়া হচ্ছে, কখন লেনদেন করা হচ্ছে, কি মাধ্যমে করা হচ্ছে, সেগুলো আমার দেখিয়েছে? সেগুলো তো দেখায়নি। তাহলে মানুষ কি করে সেগুলো বিশ্বাস করবে? সত্যি কথাগুলো বললেই এখন বলছে কেস করে ধমকি দিচ্ছে। কেস করলে সব থেকে আগে ওরা ফাঁসবে, কারণ ওরা মানুষজনকে মিথ্যে কথা বলেছে। ওরা বলেছে বিএমটি করাবে, কিন্তু বিএমটি হয়নি, এখন ওরা পুনাতে চিকিৎসা করাচ্ছে। তাহলে বিএমটি যে আজকে হলো না, সেই টাকাগুলো কেন মানুষকে ফেরত দেওয়া হচ্ছে না? সব থেকে এই প্রশ্নটা ওদেরকেই করা হবে। আচ্ছা, এই জন্য না শিক্ষিত হওয়া ভীষণ প্রয়োজন। আমি এখানে এটা বলতে চাইছি না যে যাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকে না তাদের, কিন্তু মিনিমাম একটা শিক্ষাবোধ না ভীষণ দরকার পড়ে। এরা যে কতটা অশিক্ষিত সেটা এরা কাজকর্মে বুঝিয়ে দিচ্ছে, পুরো জাস্ট কাজকর্মে বুঝিয়ে দিচ্ছে। আজ থেকে এরা ওয়াইটিতে টাকা উপার্জন করছে মানে ভাবছে একদম ধরাকে সরাজ্ঞান ভাবছে, কিন্তু এদের ন্যূনতম রুচিবোধ বলুন, শিক্ষাবোধ বলুন, আমি সত্যি কথা এরকম যে এরা না, আমি আগে জানতাম না, একবারও জানতাম না। কিন্তু এদের এই যে রূপটা আমি দেখলাম না, এরপর থেকে ওয়াইটিতে আমিও তো পার্টিকুলার এদেরকে সাহায্য করেছিলাম, যদি আমি টাকা ফেরত ফেরত চাইনি, কারণ আমি একটা বাচ্চাকে টাকা দিয়েছি, আবার সেখানে ফেরত চাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো আমি এবার থেকে না ওয়াইটিতে কোনো কিছুতে হলে আমি কাউকে সাহায্য করবো না, কারণ এটা তো পুরো ঠকে গেলাম আমরা সবাই ঠকে গেলাম।
এবং আমরা যে সাহায্য করেছি আমাদের প্রত্যেকের কাছেই প্রমাণ আছে, এর কাছেও সেই ভিডিওটি আছে, সব কিছু আছে। মানুষজনকে বড় বড় কথা বলে ভয় দেখানোটা খুব সহজ, কিন্তু সেই আসল নিজেদের দোষটা না, সেটাকে মানে বোঝা, সেটাও কিন্তু একটা ব্যাপার। তুমি তোমার যে দোষ সেগুলোকে তুমি দেখো, একটার পর একটা মিথ্যে কথা বলা। এখন এত কিছু মিথ্যে কথা বলছে, এখন বলছে আমার হাত কাঁপছে, এই বলছে আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমার শরীর খারাপ লাগছে। কারণ এইসব করে করে ওরা চাইছে আর ওদেরকে কেউ এই টাকা পয়সার বিষয়ে কোনো কিছু জিজ্ঞেসই না করুক। এভাবে কতদিন চলবে? দিনের পর দিন তো এভাবে চলবে না। আজকে ওরা যে মিথ্যে কথাটা বললো, এরপরে এই সমস্ত কিছু ওর ভিউজে প্রকাশ পাবে, ভিউজ কমে যাবে, মানুষজন আর ভিডিওই দেখবে না। এই কদিন একটু টাকা পয়সার এই ব্যাপারগুলো আছে বলে ভিডিওতে হয়তো ভিউজ আসছে, কিন্তু এরপর ভিউজই দেখবে না। উপরন্তু যারা controversy করে ওই দালাল দিদির বিপক্ষে গিয়ে, তাদের সমস্ত ভিডিও এরা কমিউনিটিতে দেয়। তাহলে তো দিয়ে একটা এই পরিবেশটাকে একটা মানুষজনের মধ্যে একটা রেষারেষি সৃষ্টি করে দিচ্ছে যে যাও, আমি তো মাঝখান থেকে টাকাটা নিয়ে নিয়েছি, এবার তোমরা লড়ো গিয়ে, তোমাদের লড়িয়ে দিলাম, ব্যাস। এবার এ ওকে অশ্রাব্য গালিগালাজ দিয়ে ভিডিও করবে, এ ভিডিও করবে, ঠিক আছে, তোমরা লড়াই করো, আর আমি তো টাকাটা নিয়ে নিয়েছি, ব্যাস আমি টাকাটা নিয়ে সাইডে কেটে পড়েছি, এই ব্যাপার, তাই না? যে কোনো যার ন্যূনতম সম্মান বোধ আছে না, আমি মানছি হয়তো এর ভুল হয়েছে টাকাটা নেওয়া, বিএমটি করাবে না পরে ডিসিশন নিয়েছে, কিন্তু তখনই যখন মানুষজন বলছে আমাদের পয়সা ফেরত দিয়ে দাও, হোয়াটসঅ্যাপে গিয়ে বলছে, এও বললো আমি ফেরত দিয়ে দেবো, কোনো কিছু নয়, তোমরা এসে চাও এই ফোন নাম্বারটাতে। তারপরে যখন সবাই চাইছে তখন বলছে না সবাই চাইছো, তোমাদের কি শিক্ষা, তোর কি শিক্ষা? আজকে বললো যে টাকা পয়সা ফেরত দেবে, তারপরে সে টাকা পয়সা ফেরত দিচ্ছে না, আমার নিজের কথাতে নিজেই এ দাঁড়িয়ে থাকতে পারে না, এ আবার করবে কেস। আর এইসব কেসে কি কোনো ইয়ে হয় নাকি বছরের পর বছর কেস চলবে? সব থেকে আরে ছানবিন তো এদের হবে, আঙুলটা তো সব থেকে আগে এদের দিকে উঠবে। কথায় আছে না চোরের মায়ের বড় গলা, ব্যাপারটাও কিন্তু তাই, চোরের মায়ের বড় গলা। আসলে আজকে এ ভাবছে যে আমি কিছু একটা বললেই আমার বাচ্চা অসুস্থ, এটা আমার বিশাল একটা মানে আমার হাতিয়ার, আমার মাইনাস পয়েন্ট, আমার মানে আমার প্লাস পয়েন্ট। আচ্ছা আমার বাচ্চা অসুস্থ, বাচ্চা অসুস্থ, তার জন্য সবাই সিম্প্যাথি দেখিয়েছে, সবাই তার জন্য সাপোর্ট করেছে, সবাই ভালোবাসা দেখিয়েছে, কিন্তু বাচ্চার মা এই ধরনের যে জিনিসগুলো করছে না, সেইটাতে মানুষজনের প্রবলেম। এত কিসের ঔদ্ধত্য, কিসের ঔদ্ধত্য এত?
এরপরে এমন একটা দিন আসবে না, যেমন এখন একজনের তো আমরা দেখতেই পাই কি অবস্থা তাদের ভিউজের, কেউ এখন খুব কম মানুষ দেখেন, খুব কম মানুষ। একসময় বলেছিল হাজব্যান্ডের চিকিৎসা করাবো, এই করাবো, ওই করাবো, ওটা না করে বাড়ি করে ফেলেছে। খুব কম মানুষ এখন তাদের দেখে। কাজেই মানুষের ঔদ্ধত্য না, এটা দুদিন থাকবে, কিন্তু এই যে যার ফলাফলটা, এই যে রেজাল্টটা হবে, এটা সারা জীবন থাকবে। আজকে ওদের এই ব্যবহারের জন্য ওদের ভিডিওতে এখন হয়তো সাময়িকভাবে ভিউজ আসছে, কিন্তু ধীরে ধীরে ভিউজটা কিন্তু কমে যাবে, এবং কমে গিয়ে তখন কিন্তু মানুষজন আর দেখবে না। এবং যখনই এরা এই ধরনের কোনো কথা বলবে, আবার ওখানে কালকে বলছে কমিউনিটি পোস্টে ওর বিএমটির টাকা জোগাড় হয়ে গেছে, আমি ওকে সাহায্য করবো। তা ও কি করে বিএমটির টাকাটা জোগাড় করেছে সেটা তো সব থেকে আগে জানা দরকার। কি করে হাল ছেড়ে দিল, যেখান থেকে ওয়াইটি থেকে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, এতটা জমি জায়গা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে, কি করে ছেড়ে দিল যে বিএমটির টাকা জোগাড় করা? দর্শকদের কাছে টাকার গাছ আছে নাকি? দর্শকদের কাছে তো টাকার গাছ নেই যে হেরম হাত পাতলেই একদম পুরো টাকা ইয়ে হয়ে যাবে একদম। আজকে ওরা দর্শকদের সঙ্গে যে জালিয়াতিটা করেছে না, এবং তারপরে যে ব্যবহারটা করছে, এটা কোনোভাবেই এটাকে টলারেট করা যায় না। ওরা কি লোকের নামে কেস করবে? ওদের নামে কেস হওয়া উচিত সব থেকে আগে। আজকে আমরা কত ওপেনলি দেখতে পাই সারদা নারদা কত কিছু কেস দেখতে পাই আমরা। আজকে টোটাল যে জিনিসটা হয়েছে না, সেটা কিন্তু তাই, মানুষজন ভদ্র বলে চুপচাপ, যেহেতু ওর বাচ্চা অসুস্থ বলে মানুষজন সেটাকে সহ্য করে যাচ্ছে। হ্যাঁ, ওদের নিয়ে ভিডিও নামছে, যেটা করবে মানুষজন যেটা দেখবে সেটা তো ভিডিও বলবেই, যেটা চ্যানেল আছে। একটা চোখের সামনে দেখা যাবে ভুল একটা জিনিস হচ্ছে, আর সেটাকে কেউ প্রোটেস্ট করবে না। প্রোটেস্ট করলে সে দালাল দিদি সাপোর্টার হয়ে যাবে। কে দালাল দিদি? এই ধরনের জিনিসপত্র করার আগে ভাবা উচিত। আজকে এই ঔদ্ধত্যের জন্য ওদের সাবস্ক্রিপশন কমে যাবে, ধীরে ধীরে ওদের ভিডিওতে ভিউজ কমে যাবে, শুধুমাত্র ওদের এই ঔদ্ধত্যের জন্য। আর এর ফলকে ভোগ করবে ওই ফুটফুটের ছেলেটা।
যার সন্তান এত বড় একটা অসুস্থ, তার দিকে মনোনিবেশ করা উচিত। কে কি বলল, কে কটা ভিডিও করছে, কে কোন কন্ট্রোভার্সি চ্যানেলে ওদের পক্ষে ভিডিও হচ্ছে, সেগুলোকে একদম খেতে খেতে দেখা, এবং এমন দেখছে যেন সেটাকে আবার হাত দিয়ে থামাচ্ছে, কেউ কথা বলছে তো, বাপরে। অ্যাকচুয়ালি কি না, মানে যেটা আমি আগেও বললাম, মানুষের মানে প্রপার একটা শিক্ষা দীক্ষা ভীষণ প্রয়োজন হয়। ওয়াইটিতে এসে দুদিন এসে মানে টাকা উপার্জন করে অনেকেই নিজেকে শিক্ষিত ভাবে, কিন্তু প্রপার একটা এডুকেশন ভীষণভাবে দরকার হয়। অ্যাকচুয়ালি সেটা তো নেই বলেই তো আমি বলছি না যারা কম বয়সে পালিয়ে গিয়ে বিয়ে করেছে তাদের মধ্যে ইয়ে, কিন্তু সেটা নেই বলেই বোধহয় মানে অনেক কিছু হয়েছে। ঠিক আছে, সব জিনিস বিচার বিবেচনা ভালো মন্দ বুঝে করতে হয়, এটাই হচ্ছে আসল ব্যাপার। বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। এখানে আমি কাউকে কোনো রকম দুঃখ দিতে চাইনি, যদি দুঃখ দিয়ে থাকি তো আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। যেটা দেখব সেটা বলবো, পরিষ্কার কথা, যেটা দেখব সেটা বলবো। চোখ তো অবশ্যই আগামী দিনে এদিকে থাকবে। ভিডিওটা শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখবেন। বাই।